বারে ওই দেখি যে সাত করে খাইতে পারবে না,
খাইতে হলে চললেই দেবে কি?
চললেই দেবে। কুয়াকাটায় বীজ বলে লোক দেখা করতে হবে।
আইতি যা। নারকেল কলকাতা। হ্যাঁ, কি কেমন দিছে না?
আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, একদম শুভে সাদিকের সময়, আর আমরা বর্তমানে আছি sundarban এর একটি বিস্তীর্ণ চরের কিনারায়। বেসিক্যালি এখানে হচ্ছে রাতে জাল সেট আপ দেওয়া হয়েছিল এবং সারা রাত মাছ ধরা হয়েছে, এবং তারা যে মাছগুলো ধরছে সে মাছগুলো এখানেই রয়েছে। এখানে হচ্ছে হরেক পদের মাছ আছে, হরেক পদের মাছ তারা এখান থেকে ধরছে। তবে তার ভিতরে হচ্ছে একটা মাছ আছে যেটা হচ্ছে কই কোরাল। আসলে অ্যাজ ইউজুয়াল কই কোরাল এতটা কিনারায় আসে না, তবে আজকে হচ্ছে চলে আসছে। মাশাআল্লাহ, কই কোরাল মাছটার সাইজ 1 কেজি থেকে 1 কেজি 200 গ্রামের মতো হবে। সো কই কোরাল মাছটা একটু ইউনিক sundarban এর কিনারে, কারণ এটা হচ্ছে গভীর সমুদ্রের মাছ। যেহেতু কই কোরাল মাছ আসছে, সো ভাবছি আজকে কই কোরাল মাছটাকে, তাহলে চলেন শুরু করি। মাশাআল্লাহ, আমার জাহাজের কাছে চলে আসছি। জমিদার, চা খাবা না? ও খালু কই?
সে কোন
এই খালাম্মাই বলাই না মাছে বলাই আপনারে? দেখছেন কি মাছ লইয়েছি?
একলা মাছ,
ছাগলা মাছ, ছাগল মাছ।
সুস্বাদু মাছ।
এটাকে হচ্ছে লোকাল ভাষায় বলা হয় ছাগল মাছ, ছাগলা মাছ। সো মানে আসল নাম কই কোরাল, বাট আমাদের লোকালে জেলেরা ডাকে ছাগলা মাছ। মানে দেখতে একটু ছাগলের মতো নাকি এই মাছটা, এই জন্য। সো চিংড়ি মাছ, চিংড়ি মাছ এখানে যে চিংড়ি মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা এগুলোও নিয়ে আসছি জেলেদের থেকে, এবং এখানে হচ্ছে 100 টাকার চিংড়ি মাছ। হ্যাঁ, নদীতে বসে একটু মাছের দাম কমই পাওয়া যায়, মানে খাওয়ার জন্য যেটা, হ্যাঁ, আর বেশি পরিমাণে কিনলে কিন্তু আবার রেগুলার প্রাইস। আর আমাদের আজকে টোটাল মাছ হইল হচ্ছে এই যে চিংড়ি মাছগুলো এবং এই যে কোরাল মাছ। আর আমাদের 100 টাকার চিংড়ির ভিতরে কি কি চিংড়ি আছে সেটা দেখবেন না আপনারা। এই যে প্রথমে হচ্ছে গলদা চিংড়ি, এরপর এগুলো হচ্ছে চাকা চিংড়ি, বেসিক্যালি এটাকে আমরা ফিশ ভ্যালিতে বলি সবজি চিংড়ি, চাকা চিংড়ির ছোট সাইজ। আর আছে হচ্ছে এগুলো হচ্ছে কাটালি চিংড়ি। মোটামুটি 3 আইটেমের চিংড়ি পাইছি। এই যে হচ্ছে কাটালি বা ডিমা চিংড়ি, 3 আইটেম। বাগদাও আছে, ও বাগদাও আছে, বাগদা চিংড়িও আছে। বাহ, তাহলে 4 আইটেমের চিংড়ি পেয়েছি আমরা, হ্যাঁ, 4 আইটেমের। এবং এগুলো কিন্তু বাজারে গেলে মিনিমাম এই চিংড়িগুলোর দাম আছে 400 থেকে 500 টাকা। তো যাই হোক, এখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে নুডলস রান্না হবে।
কতগুলো চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে কষানো হইলো। তো চিংড়ি মাছ কষাই হচ্ছে, ভিতরে নুডলস দিয়ে দেবো। জাস্ট শর্টকাট রান্না, হ্যাঁ, নো লেংদি প্রসেস। বডি দিয়ে কি করবেন?
ওই কেন টেস্টি
সো নুডলস নিলাম, 4 প্যাকেট নিলাম। নুডলস দিয়ে দেই না, বিসমিল্লাহ। সুন্দর করে সাজাই সাজাই দিয়ে দেই, যদিও সাজানো তো আর থাকবে না, আচ্ছা একসাথেই দিয়ে দেই না। বাহ, চিংড়ি মাছ আর নুডলস, হ্যাঁ, sundarban এর চিংড়ি, sundarban এর চিংড়ি, কিন্তু নুডলসটা sundarban এর না, নুডলসটা খোলা বাজারেরই। আপনারা যে নুডলস খান সেই নুডলসই। তবে আমাদের এই নুডলস রান্নাটা হবে হচ্ছে অনন্য স্টাইলে, হ্যাঁ, অন্য স্টাইল হবে, অনন্য লেভেলের স্বাদ থাকবে। বাবাই কাঁটা চামচটি রেডি করো, কাঁটা চামচ, চাইনিজ চামচটি রেডি করো। চিংড়ি মাছ আগে কোনটা খাবো, চিংড়ি না নুডলস? নুডলস না চিংড়ি, চিংড়ি না নুডলস? এটা নুডলসই খাই আগে। চামচ সংকটে আছি আমরা বর্তমানে, গরম থাক, তাহলে চিংড়িটাই আগে খাই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো স্বাদ জঙ্গলের মাছ তো, চিংড়ি মাছ খাওয়া লাগে তুই
আমি হাত দিতে পারি না অন্তত।
মজা আর মজা।
শহরে ওই দেখি যে স্বাদ করে খাইতে পারবে না,
খাইতে হলে চললেই দেবে কি।
চললেই দেবে। কুয়াকাটায় বিশ বেলের লাগে দেখা করতে হবে, বিশ বেলের লাগে।
এটা কি?
আপনার চাহাটের কামড়া।
হুম, আলাদা রাখেন।
কামল এই বড় টুরিস্ট বোটটা দেখ সকাল টাইটানিক জাহাজ।
হ্যাঁ না,
বোঝো না কি করা লাগে, একটু একটু ইশারা করলে কেমন করতে হতো ভালো হয়, এটা বুঝতে।
এইটা তো বলতে
তো ফাইনালি আমাদের চিকেনটা হয়ে যাবে।
সমস্যা নেই।
মশলা বেশি কমে ঝামেলা নেই, কমাইলে ঝামেলা, বেশি হলে ঝামেলা নেই।
মশলা দিয়েছি।
বিসমিল্লাহ।
আমি এসে পরে
আইতি
গরম।
এই রডটা গরম, রডটা
কোনটা?
ওই মশলাটা।
নারকেল কলকাতা।
ওকে, আমাদের বারবিকিউটা বেসিক্যালি করা হয়েছে এই জঙ্গলের ভিতরে একটা পুকুর আছে, সেই পুকুর পাড়ে বসে, এবং এটা একটা ছোটোখাটো টুরিস্ট স্পট। কিন্তু এখানে যেটা সমস্যাটা হলো মানে এখানে এত পরিমাণ মশা, আসলে হালকা হালকা বৃষ্টি হয়েছে তো লাস্ট 2 দিন যাবত প্রচণ্ড পরিমাণে মশা, আর মশার কামড়ে অলরেডি আমার এগুলো সব ফুলে গেছে। যাই হোক, কোনো মতে আর কি অনেক কষ্টে আমরা বারবিকিউটা কমপ্লিট করলাম, কিন্তু ওখানে বসে যে খাবো সময় নিয়ে সেই সুযোগটা আর হয় নাই, যে কারণে আমরা এখন বোটে যাব। আগে বোটে যাব, সেখানে কয়েল ধরাইয়ে তারপর হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। চলে আসছি বোটে। এবার হচ্ছে বারবিকিউটাকে ছাড়াই নেই। আসলে তরতাজা কই কোরাল পাইছি, এটা একটু বারবিকিউ অন্যভাবে খাওয়ার ইচ্ছে জাগলো। তবে কই কোরাল মাছটা হচ্ছে বারবিকিউর জন্যই বেস্ট। হ্যাঁ, অবশ্য রান্না করে খেলেও ভারী স্বাদ, অনেক স্বাদের মাছ এটা। আজকে কি বে
পেটের মধ্যে যাই কি
হ্যাঁ, তোরে দেবে কি দেবে না জামাই, তুই কি খবর লইছ তারিখ? দোষ কার, তোর না জামাইর?
জামাই।
শুরু করি, বিসমিল্লাহ। আহ, সেই মজা হয়েছে, ভারী টেস্ট হয়েছে, ভারী টেস্ট। বাক বাক করা কিছু নাই, লই লই খাই নাকি?
হ্যাঁ
জি
খাই।
বিসমিল্লাহ।
বাপিলে পারবে না নে।
কেন লাগে?
খালুদি দারুণ বারবিকিউ করছে, যে মাছের কামড় খাইছে বারবিকিউ করতে, আহারে
আর সব ফুল হয়ে লাগছে।
সেই টেস্ট, সেই।
হ্যাঁ, কি কেমন দিছে না?
মজাই মজা না?
মজাই মজা। এটা আস্তে আস্তে খান, আমি খাইনি।
ওকে, খাওয়া দাওয়া চলছে, চলুক। আর বারবিকিউ করতে কষ্ট হয়েছে, বাট বারবিকিউটা কিন্তু সেই লেভেলের টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। এই যে মাছ ধরা, মাছ একবার হচ্ছে চিংড়ি মাছ দিয়া নুডলস, তারপর হচ্ছে আবার এই যে কই কোরালের বারবিকিউ, মানে সব মিলিয়ে আজকের আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। আর এমন মাছের স্বাদ যারা নিচ্ছেন তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে, বিস্তারিত পাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, চারপাশের সবাইকে ভালো রাখুন, adventure bd ও ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।